অনেক তো হলো লড়াই, এবার থামো, এবার তো সেলিব্রেট করো বাংলা ছবি নিয়ে। Hey guys, welcome to my channel. আমি মহারাজের। এখন আমরা কথা বলবো হচ্ছে অলরেডি দাগির পরিচালক শিহাব শাহীন। সে কিন্তু কি বললো বরবাদ দেখে, সে বরবাদ দেখতে গেছে ভাই, টিকিট কেটে বরবাদ দেখতে গেছে না রাদার কোনো স্পেশাল স্ক্রিনিং বা প্রিমিয়াম বা ইত্যাদি এরকম কোথাও দেখেছে। ভালো লাগলো এই একটা জিনিস দেখে। এটা তো মানে ইন্ডাস্ট্রির ভিতরে উনি মানুষ, তারপরে উনি টিকিট কেটে যে বরবাদ দেখতে গেছেন, এটা একটা দারুণ বিষয়। এবং তার কি বক্তব্য অ্যাকচুয়ালি আরিয়ান মির্জা এবং শাকিব খানকে নিয়ে, সেটা আরও ভালো লাগার বিষয়। তো অ্যাকচুয়ালিতে মানে কেন ওয়ার্ক করেছে বরবাদ সেটা উনি বলছেন, তো আমরা একটুখানি শুনি। স্টার গল্প থেকে এসছে। আবার তাসলিমকে thanks, Taslim আমাকে এত সাপোর্ট করছে, এত ভালোবাসছে, তবেই আমি এই খবরগুলো তোমাদেরকে দিতে পারছি।
শেষ হলো, বের হলেন, কেমন ফিলিংস?
ইয়া, it's এখন এটা খুবই ক্রাউড প্লিজিং একটা সিনেমা। আমি বুঝতে পারছি যে why it worked that massively. এটা লার্নিং আমার জন্য, it's a bit of things, এটা কেন এত মানুষের পছন্দ হয়েছে। আর আমি শুনেছিলাম কেউ কেউ বলেছিল স্টোরি নাই, কিন্তু there is good story, একটা মানে কমপ্লিটলি একটা স্টোরি আছে। And Shakib Khan played a role, played a character play করছেন। এটা আমি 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 আগের সিনেমা ইয়াতে কিন্তু দেখছি he played a role, একটা ক্যারেক্টার হয়ে গেছে। That is that is acting. So he look fantastic.
আপনি বলেছিলেন যে উনি ডে বাই ডে নিজেকে পাল পাল্টাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ মানে সেটাই, মানে আরিয়ান মির্জাই মনে হয়েছে ওকে, ওনাকে, মানে শাকিব খান দেখা যায়নি, মানে আরিয়ানই মনে হয়েছে। And that was that was very convincing ওয়েতে এটা করেছেন উনি। It's good, that's very good for our industry.
ভাইয়া।
Shakib খানকে আরিয়ান মির্জাই মনে হয়েছে। এবং এই ক্রাউড প্লিজিং কথাটার অর্থ হচ্ছে পছন্দ, মানে দর্শকের পছন্দ, মানে ক্রাউড মানে হচ্ছে হিউজ হিউজ, মানে প্রচুর পরিমাণে মানুষ, সেই মানুষের প্লিজিং মানে খুশি করার মতন ছবি, সেটা হচ্ছে এই ছবিটা হয়েছে বরবাদ। তো কোথাও গিয়ে শিহাব শাহীন তারই অপোনেন্টের ছবি এত ভার্সেস দাগি ভার্সেস বরবাদ, বরবাদ ভার্সেস দাগি, এত কিছু হয়েছে, বাট তারপরেও সে নিজে টিকিট কেটে বরবাদ যদি দেখতে যায়, সেটা একটা আনন্দের বিষয় প্রথমত। এবং এটা আনন্দের বিষয় যে তিনি শাকিব খানকে এতটা মানে প্রশংসা করছেন। অ্যাকচুয়ালি প্রশংসা করার মতন ছবিও হয়েছে, কারণ গোটা পৃথিবীতে এ সিনেমা আমি না দেখেই বলতে পারি, গোটা পৃথিবীতে যে সিনেমা এত তাণ্ডব মাচায়, এত উৎসব করে। এবং উনি যেটা স্পেশালি বলছেন যে অনেকে আমাকে বলেছিল যে গল্প নেই, স্বাভাবিক কিছু লোক থাকে না যে এ ওর ভার্সেস লাগিয়ে দিতে চায়, তো গল্প কিন্তু আছে, উনি নিজে দেখেছেন, উনি নিজে দেখেই এই কথাটা বলছেন যে গল্প কিন্তু ভরপুর রয়েছে, একটা খুব সুন্দর একটা গল্প রয়েছে। At the same time Shakib Khan মানে তাকেও কিন্তু অ্যাকচুয়ালিতে দেখতে ভীষণ ভালো লেগেছে। তিনি একটা আরিয়ান মির্জার ক্যারেক্টার প্লে করেছেন, তিনি ডে বাই ডে উন্নতি করছেন, তার অভিনয়ে অভিনয়ে তিনি আরও ভালো কাজ করেছেন। এই কথাগুলো কিন্তু বললেন শিহাব শাহীন। শিহাব শাহীন কিন্তু প্রচণ্ড একটা হয় না যে একটু একটু আরবান গোছের একজন পরিচালক, বা একটু একটু বলা যেতে পারে আমরা গোদা বাংলায় যেটাকে বলি আতেল গোছের পরিচালক, বা একটু একটু হায়ার সোসাইটি, একটু ওই গুলশান বলা যেতে পারে, গুলিস্তান না, গুলিস্তান তোমার আমার মতন লোক, ঠিক আছে, সেটা মেগাস্টার শাকিব খানই বলেছে। তো গুলিস্তান মানে গুলশান থেকে গুলিস্তান সবার ভালো লেগেছে তো বরবাদ, সেই জায়গাটা থেকে ওই গুলশানের লোকের একটা রিভিউ তুমি শুনতে পেলে আর কি। আমার তো ভীষণ ভালো লেগেছে এই জিনিসটা, এই প্লিজিং ব্যাপারটা। এবং আফরান নিশো কিন্তু বলেছিল যে আমি শাকিব খানকে কোনো রকম কুমন্তব্য করতে চাইনি, কোনোভাবে যদি ভুল হয়ে গিয়ে থাকে তার জন্য মাফ চাইছি বা সরি, এই কথাটা কিন্তু আফরান নিশো সেই সময় বলেছিল। তাই do not versus ইয়ার, বাদ দাও না ভাই। তো আমরা দেখতে চাই আফরান নিশোকে তাণ্ডবে, আমি তো চাই অন্তত। বিশাল বড় ধামাকা হবে বস, বিশাল বড় ধামাকা হবে। তো দেখা যাক, এরকম অনেক কিছুই ইঙ্গিত পাওয়া যাচ্ছে, এরকম অনেক কিছুই শোনা যাচ্ছে আফরান নিশো ইন তাণ্ডব। দেখা যাক রাফি কী করেন। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।